গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে যেটা এসে রোজ রোজ বাজার হয় আমাদের ফুলকপি, বেগুন, শসা, লঙ্কা, আদা, রসুন, টমেটো আর এখানে আলু, পেঁয়াজ। এটা প্রত্যেক দিনকার বাজ। আর মাছ আছে। সকালে শুভেচ্ছা আর ভালোবাসা রইল। শুভ এলাম সকালে জলখাবার নিয়ে।
চলে
ছেলে বেরিয়ে গেছে, তাকেও জলখাবার দিয়েছি, ভাত খেয়ে বেরিয়ে করেছি রুটি আর হচ্ছে শিম ভাজা, আলু ভাজা, এখানে মিশুলি করে ভেজে দিয়েছি পেঁয়াজ কালি। বেশ ভালো লাগে এই যেগুলোকে একটাতে বাজে ভাজি খেতে, গরম গরম রুটির সাথে ভালো লাগে। তাই চলুন এটা দিয়ে সকালে আজকে জলখাবারটা শুরু করলাম।
এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। আর দুপুরের লাঞ্চে চটজলদি দেখিয়ে দিই, কারণ হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাবে। আর যেটা করেছি সেটা হচ্ছে ভাত, মাছ ভাজা করেছি, একটা বাটা মাছ, এখানে ডাল পোস্ত করেছি, ডিমের কারি, চাটনি আর পাঁপড় আর কি বলে ঝুরি আলু ভাজা। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। শুভ দুপুরের শুভেচ্ছার ভালোবাসা রইল। শুভ দুপুর। চলুন চটজলদি দিয়ে দিই, পরে আবার আসছি। পড়িয়ে এলাম, এসে যেটা একটুখানি মুড়ি মাখার জন্য রেডি করেছি সেটা আলুর চপ আর একটুখানি মুড়ি স্যালাড দিয়ে, মানে এই গাজর পেঁয়াজ দিয়ে মেখেছি, আর চা। অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইলো। এটা দিয়ে সন্ধ্যা চললো। ওদিকে পড়তে বসিয়েছি, কাজ দিয়ে এসছে, চলুন ছেলেকে দিয়ে চলে যাই, তারপরে রাতের ডিনার নিয়ে প্রত্যেক দিনকার মতন রাতের ডিনার হচ্ছে রুটি, এখানে ভাত আছে, আলু ফুলকপির তরকারি আছে, একটু চিকেন আছে, আর এইখানে হচ্ছে বেগুন পোড়া হাজব্যান্ড মাখছে, ভালো করে সব কিছু দিয়ে দিয়েছি, আমি মাখতে পারছি না তো ওই মাখছে।
এলাম বন্ধুরা।
আর একজন চলে এসছে, অনেকদিন বাদে এসছেন স্যার, কেমন আছেন?
ভালো আছি।
চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবসময় পাওয়া যায় না, পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছে। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। শুভরাত্রি।
Good night.